কল্যাণ মিত্র পরম সত্ত্বেয় পরমান্তরেয় জু জু ইচ্ছে পুণ্য হলাত ম সতীর্থ গৌরবেয়ুন তারার প্রভুজ্য জীবন দীর্ঘায়িত জীবন নীরব জীবন সুখ মঙ্গল কামনা আশীর্বাদ সেই জঙর এবং গরগিরিচ্চুন সহ হায় হায়ত্তন দূরত্বন একত্রিত ইয়ে গীতিবর্গ জয়যুকল গুজ্জে বৌদ্ধ মুক্তি দান সঙ্গদান অষ্টপরিষ্কার দান পিণ্ডদান সূত্র শ্রবণ সহ নানাবিধ পুণ্য শক্তির দ্বারাই তোমার দুঃখ দুর্দশা আপদ বিপদ অন্তরায় অমঙ্গল ফারাদোজা যা কিছু দোষণীয় আগে এই পুণ্য শক্তির দ্বারাই ব্যাখ্যানি ধ্বংস হয়ে যোগ্য। পরিশেষে মুন্ডাদরি উপাসিকাবু প্রথম বর্ষা দ্বিতীয় বর্ষা তৃতীয় বর্ষা তিন বছর পর হচ্ছে তার আরও পুণ্য অনুষ্ঠান। সেই পুণ্য অনুষ্ঠানত বেকুনি খুশি মনে দান দক্ষিণা গুরিনে যে পুণ্য শক্তি আন লাভ করলাম, এই পুণ্য শক্তি তারা সংসমাজে যারা যিদু থাদক তারা এই পুণ্য অংশ যথা সময়ে স্থানত লাখ ফেনে বাক ফেনে ফেই তারা সুগীয় দোক সুগত্তলে আরো সুখ বৃদ্ধি হোক দুগত্তলে এই পুণ্য তারা সিধু জেনে যেই তারা সুখ লাভ করত সুগীয় দোক। সৈয়াতি ধম্ম আয়াং নিদাসিত পেতানাং পূজা কাতাং উলারা ভলঞ্চা ভিক্ষুনাং অনুপাজিন্না। তিন্ন সূত্র তো নামে গোসবি হয় যে চিরক্ষুদ্র সূত্র। সেই সূত্র শ্লোকর একখান দুই লাইনের দুই তিন লাইনের একখান আশীর্বাদ আলাদা অর্থ সৈয়াতি ধাম্ম শিবি আলাদা। ও আমার হিয়ে হিয়ে মানজে থাকতে থাকতে গেদি বর্গন ফুরি পেলাম না। তো এই থাকতে থাকতে ওই জীবে স্মরণ আগে জীবে মায়া মমতা গম ভাবি হইপাবে জিনিস আগে থেবে যেখানা সুগেইও স্মরণ করে আর দুগত পাইলেও স্মরণ করে। ও শিবি মনজককে সবসময় বাজি উদি তে নাঙ্গিনি ও অমুক আমার এদিক মারা জিয়ে দে, অমুক মার ফিজিও মারা জিয়ে দে, ম হাকিয়কো মারা জিয়ে দে, ও বিলি সামনে দিয়ে এদিকে অনুষ্ঠান হবাই এদিকে কেন অনুষ্ঠান করে দিব ও সেকা সে খবর জকে সংবাদ দিয়ে দিয়ে হবো তা বেকুনি সচেতন দে। তা শিবিরে হন্দে সৈয়াতি ও শীত পূজ্য জিনিস জিনিসান জিবিয়াম ফিজেঙা হয় বুঝি হয় হাকি হয় শিবিরে এই মনত তুলিনি তুমি তার উদ্দেশ্য করি বান্তে সঙ্গ ভাঙ্গজ্য সামর্থ্য অনুসারে দান দক্ষিণা করে দিলে হানা বিনা সহ যাহা কিছু পুণ্য সঞ্চিত অর এই পুণ্য শক্তিয়ান কম নয়। এই পুণ্য শক্তি একমাত্র সেই গেতিবরে দান দিবেতে বাঘ দিবেতে দুগত তেলে দুগ জায়গা তো সুখ জায়গাত নেজানা, সুগত তেলে আরো সুখ কান তার বৃদ্ধি করে দেনা। তার যেমন সে বৃদ্ধি হব আর আমার হি নহব, আমারও হব। বাজেটি এগুলোর আমার হি হি আমার আমল লাগিব। আমি শহরে বন্দরত যেই যে আমার তো শূন্য ন লাগে, গ্রাম অঞ্চলত যেই যেই লাগে, দূরদর্শী হোক হাই ভিজি হোক, কমে থেবাতে হেবাতে থেবাতি বেকুন্দু মিলেমেশা থেবাতে যেই সে বুদ্ধের উপদেশ এবং দান জিনিস পুণ্য সম্পত্তি আনি রই মিজে রোজা করি না আমার তিনাতে বানামান্য করি থানা তারে হচ্ছে গেদি ধর্ম। এই গেদি ধর্ম আনত মাতা পিতু বত্তানাং পুত্র দ্বারাচ্চ সংগ্রহ অনাকুল সকাম্মান্তা এতাং মঙ্গলমুত্তমাং। মাতা পিতা মা আর বাপ, যাতুন মা বাপ আগে মা বাপ পুনর বেন্যে বেললে মু দেলে অত্তমা কান গরম গরম মধ্যে বরম বছর লাগে হতে চান ই যাতুন আগে সেই অনুভূতিয়ান গম লাখকে জিনিস চান ঠেয়ে লাভ করি পারে। জিবে মারে ইয়ে তারও মনকুন্ন, জিবে বাপ আরে ইয়ে সিবি মনকুন্ন। বাপ মা আরিয়ে মানুষ হলদে মনত উদিলে ওই তারারে যে নহে নহে জিনিস চানি দইয়ে মিয়ে গজ্জন চিনি ইদত দিলে গাই গাই ফরান হানাই পরান গরম হয়, পরানান গরম হয় মানে সিপুরা দিয়ে আয় তে মনত খুজুক খুজুক যায় তে অনৈচ্য ঘুরি নবার ঘুরিবার নেই গাই গাই চকু পানি আছে। স এমন কোমল জিনিস মাতা পিতার জিনিস যিয়ে হতে লক্ষ কোটি নিয়ে দিলে সেই বাজারত দোকানত ফানো যায় সিয়েন। জন্মের প্রতীক জন্ম সাবেককে যেকাই না যে মাতা পিতা জন্ম আমরা জন্ম ধারণ দোন সেই মাতা পিতা গুণ কৃতজ্ঞতা হল এই পোষা উনর আত্মীয় বর্গ উনর কৃতজ্ঞতা জানান। এই ইয়েন করতে হল তুমি তোমাকে দিবতুন ঠেঙা লই পরামর্শ লই সহযোগিতা বল আত্মিক যাহা কিছু সুখে ভিয় দুঃখে ভিয় তাইতে যে তুমি সহযোগিতা করার পুণ্য করি ধর সেই পুণ্যগান তাইও বাক পার তুমিও বাক পার। এই পুণ্য তোমার যেদক বিলন্তন তুমি বাজি থেবা এই পুণ্য আনে তোমার আপদে বিপদে সুখে দুঃখে তোমার সবসময় দিন বাং তোমার আত্মরক্ষার্থে নিতে থাকব দে। আত্মরক্ষার্থে তোমার আরো হি সৎদেব গণে হিনে দে তোমার সাহায্য করিবা, সাহায্য করিবা। তে আমি চিনি দেখা নযাই, আমি সৎ দেবতা অসৎ দেবতা ভূত প্রেত যক্ষ মাঝে মধ্যে দেখা যায় উভয় হালা করি একটা দল করি আর কান দিয়া যায়, প্রকৃত মানুষ শিবে একবারে স্পষ্ট করে দেখানো যায়। ঠিক তদ্রূপ ঠিক করে ভূত প্রেত মাঝে দেখান দেওয়ার কারণে একখান আরোপ দেখান দেয় আরোপ কান। তো এই যে সৎদেবন অসৎদেবন আগন দেখানো যায়, কিন্তু মনের কাজে হিসেবে ভাবনা করছে, যে ভাবনা করি নিয়ে সেই ভাবনা হামান দেখানো যায়। মনের কাজ মনে মনে চিত্ত বড়ই মনের কৌশল হিনাদে উৎপাদন করে না, সেই চিত্ত বরে যখন গভীরভাবে করি ভাবনা করতে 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 পর্যালোচনা করিব বুঝিব, তে সিয়েন মন আনাত নাতে মনত দৃশ্য নাতে বাজি উঠে, তে আনি আমি অনুভূতি লয় চিনি বুঝি পারি দিয়ে বেদনা জিনিসটান হি দুঃখান হি সুখান হি আমি নি বুঝি পারি। তো মুই হমবে ওই পন্দকা যেন মাতা পিতার গুণ ইয়ে করছি, মুই হমবে মা বাবারে যাদুর ফারে রাগ দিলেও মিলিয়নে মাঝে মধ্যে কেন হামত হালত ফুরিলি পৌঁছা অনেক করে এক হিনা দিয়ে জামিলে নাকই করে কেন জামিলে আরো যদি সরসরি অনেক কেন জামিলে হলে মিলে অনেক কেন রাগ রাগন একখানা একখানা হুকুজন হামে নদার এই সেই ওই সেই হম দিয়ে আয় রাগ দিলেও একখানা একখানা সাম্য উড়ি থবা, সাম্য উড়ি থই পারলে তোমার লাভ। আর যদি সে রাগখান যদি হয়তো মা বর উড়িয়ে সরব উড়িয়ে বা জীবন উড়িয়ে নাকর উড়িয়ে উড়িয়ে ওই না দিয়ে শিখ করি ফরজে ওই একখানা গরম মানুষ একখানা খুঁজত নিজের একখানা ক্ষুণ্ণ হয়, সিয়েন ব্যাগ কোনো সমন্বয় করি রক্ষা করি বিচার চেষ্টা করিবা। আর বিলে বানাইলে শুধু ওরে হবং তা নয়, জি থেলে জি আর সোর ছুরি যদি তারা ইয় ক্ষমা মৈত্রী যদি ঠাই দিয়ে দিয়ে ফুরিব তারা তো বুঝো ফুরিব। সোর ছুরি নতুন সাফারতে ফুদুবর কালচার এবং তার ব্যবহার হিসেবে আর মা বাপ নতুন ইয়ে ইয়ে চা ফুরিব দিয়েছেন আর নেদে ফুদুবতুন নেদে ফবতুন চিনিয়াতে পর্যালোচনা করা ফুরিব। একে অপর প্রতি মানে ব্যাক নতুন ক্ষমা সুন্দর দৃষ্টি করে সমান করে নিয়ে যা করিব। বানাবিলে মুই বুঝিলে নহব, বানাবিলে আরেকজনে বুঝিলে নহব, ব্যাক নতুন বুঝো ফুরিব। বুঝিলে শিলফলা দিয়ে সুখ, দান দক্ষিণা করতে সুখ, এরাই মাছে হেলে সুখ, লাদা ফাদা সাক্ষ্য হেলে সুখ, এই সুখ দে যাও।
আগেদি সম্ভবত তিন বছর আগেদি ইয়ত অনুষ্ঠান গজ্জন দে, সম্ভবত এই দিবানন্দ বেয় জি ইয়ত ইয়ে হইয়া দে সিয়ত ইচ্ছে সিবে সে জীবরা লাগত পেন দিতে তারা সিধু বাত কি হই সে সিবে কোনো বেড়ার দে জক্কা সে মিলে সবার এজো মধ্যে কঙ্গি গোটা হাবর সুগর নিয়ে ওরে হালকা গঞ্জি হচ্ছে ওরি ব্যান্ডেজ করছি ওরি এদিকে মানে এদিকে ওই বেড়া দে এদিকে থানানো হর বান্ধে গুমো যে নোয়ারে এদিকে ওই নোয়ারে পিছন দিয়ে এলান দিয়ে নোয়ারে এই এদিকে তে সে গ্রুপও দোল বেড়াতে এখন চিকিৎসা ফিরে ফেলে সোজে তে যাওক আশীর্বাদ তেল আর সাকাই ইচ্ছে এখানে সূত্র শূন্য দে মত একনা গমনা সিও তে একনা সম্বাক মানে দু এলো I they সে তারা দিয়ে দে মুই একনা কম একনা খুঁজিব খুঁজিব ইয়ঙাই কারণ সেদিকে কেউ যদি ফুয়া সাবা যদি একনা অস্বস্তি বা বিভিন্ন হিনদে ইয়ে থালে একনা দুঃখ লাগে গই অন্তর দয়ে মনত এজক ব্যাকুণের দিক করি প্রীতি সুখ উৎপন্ন হোক দান দক্ষিণা শীল সমুদায় প্রজ্ঞা আচরণ করি যাতে ধর্মচক্ষ ধর্ম জ্ঞান লাভ করিনে ব্যাকুণ নির্বাণ হেতু উৎপন্ন নির্বাণ যে পারি বুদ্ধ বর্তমানে তো এদিকে আশীর্বাদ সেরে দেনি এই পুণ্য অনুষ্ঠান ইয়দই সমাপ্ত করল। এগারোটা তিন ইয়ে গড় গড়।